আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া কেসি। আমার ইউটিউবে যে চ্যানেলটা Sonia angel vlogs, আর আরেকটা চ্যানেল আছে যেটা হচ্ছে Sonia Angel healthy cooking and normal cooking lifestyle. আর একটা যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এই যে ফেসবুকে প্লিজ তোমরা একটু সার্চ দিবে। ফেসবুকে সার্চ দিলে একটা পেজ আছে red velvet X. Red velvet এক্সে তোমরা পুরুষ এবং মহিলা উভয়ের জন্য অনেক কিছু, শাড়ি, কামিজ, লেহেঙ্গা, তোমরা যদি বিয়ের লেহেঙ্গা পরতে চাও, বিয়ের লেহেঙ্গা সে আঠারোশো টাকায়, পাঞ্জাবি ছেলেদের, পুরুষদের, ছেলেদের জন্য অনেক ভালো ভালো দামি দামি কে ভালো ভালো কেটস আর কি, মাত্র নয়শো এক হাজার টাকায়, ভেরি গুড কোয়ালিটি। আবার তাছাড়া তুমি যদি জুয়েলারি চাও, আকর্ষণীয় ভেরি অ্যাট্রাকটিভ জুয়েলারি, তারপর তোমার মেকআপ, যেহেতু আমি অস্ট্রেলিয়া থেকে ফার্মাসি শর্ট ফার্মাসি কোর্স করেছি আর একটা মেকআপ বিউটি কোর্স করেছি, কসমেটিক কনসালটেন্সি, তাই আমি তোমাদেরকে বলতে পারবো তোমার স্কিনের জন্য কোনটা ভালো। সেই জন্য কতগুলো কম্বো বানিয়েছি, ফেশিয়াল কম্বো, বিউটি কম্বো, যেগুলো মেকআপ কম্বো, যেগুলো এক একটা মানে বিভিন্ন বাজেট অনুযায়ী বানিয়েছি, high budget, medium budget, low budget, যেটা তোমাদের ভালো লাগে সেটাই দিতে পারবো। সবচেয়ে বেশি যেটা যে সবটাই তোমরা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছ, সেটাই মেইন থিং। তো তোমরা সবাই যে আমার কাছ থেকে কিনবে তা না, কিন্তু অনেকেই আছে যে বাজে প্রোডাক্ট সেল করে, আমি অনেকবার নিজেও ঠকেছি। তোমরা যদি আমার থেকে অর্ডার করো তাহলে আমি তোমাদেরকে অরিজিনালটাই দেবো, আর যেটা আমি সঠিক যেটা তোমার স্কিনে দরকার সেটাই বলবো। তো তোমরা ইয়ে কোরবানি ঈদের আগে প্লিজ জলদি জলদি খুব তাড়াতাড়ি, এখানে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, ছেলেদের পাঞ্জাবি, পায়জামা, শার্ট, মেয়েদের জুয়েলারি, কামিজ, লেহেঙ্গা, শাড়ি সমস্ত কিছু আছে। প্লিজ একটু অর্ডার দাও। ওকে, রেড ভেলভেট এক্স ফেসবুকে সার্চ দিলেই পাবে। আচ্ছা, এখন আমি তোমাকে তোমাদেরকে একটা চিকেনের ডিশ করে দেখাবো। আমি যেহেতু সবসময় হেলদি দেখাই, তো আজকে হেলদিটাই দেখাবো, হেলদি চিকেনের ডিশ। তো একটু আমার সাথে থাকো, দুইটা আমি করার চেষ্টা করছি। আচ্ছা, সেটা হচ্ছে প্রথমে আমাকে যে সাহায্য করবে, আমাদের সাহায্য হেল্পার, সহজ সহকারী এবং আমাদের ভালো একজন মানুষ, একদম আন্টির মতো হচ্ছে, তোমার নামটা জানি কি?
ফরিদা।
ফরিদা। ফরিদা আছে আমাদের সাথে। ফরিদা আমাদের এখানেই থাকে, সে আমাদেরকে সাহায্য করে সব কিছুতে। সে খুব ভালো মানুষ, সারাক্ষণ নামাজ পড়ে, সারাক্ষণ ইয়ে করে, আমার জন্য দোয়া করে। তোমরা একটু দয়া করে আমার জন্য একটু দোয়া করবে প্লিজ। আচ্ছা, আর সেটা হচ্ছে যে এখন তাহলে শুরু করি না। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমার চিকেনটা, দেখতে পাচ্ছ কি চিকেনটা এখানে? আচ্ছা দেখা যাচ্ছে কি? আচ্ছা তারপরও দেখাই, এই যে চিকেনটা। আচ্ছা চিকেনটা নিয়ে নিয়েছি, আর একটু একদম সিম্পল ওয়েতে করব। একটু পেঁয়াজ নিয়েছি, আর এখানে রসুন আদা পেস্ট নিয়েছি। আচ্ছা তারপরে আমি যেটা নিয়েছি একটু আচার, আচার নিয়েছি। আর একটা যেটা একটা মজার দেখাবো সেটা হচ্ছে বিরিয়ানি মশলাটা নিয়েছি, রাঁধুনি বিরিয়ানি মশলাটা নিয়েছি। আর একটু কাবাব মশলা আছে, not necessary, তোমার একটু এটা হলেই হবে। আচ্ছা যেটা শুরু করছি, আমি মনে হয় একটা মিষ্টি করতে চেয়েছিলাম, একটা ঝাল, তো জানি না আমি ঝালটাই দেখাই ফার্স্টে। আচ্ছা যেহেতু আমি হেলদি অয়েল দিয়ে করবো সেজন্য এটা হেলদি হবে, তেল ছাড়া তো আর রান্না করা যায় না, তো তেল তো একটু দিতেই হবে, তাই না? তো আমি যেটা একটু হেলদি তেল ব্যবহার করছি, আর তেলটা একটু অল্প পরিমাণে ব্যবহার করবে তোমরা, তাহলে হেলদি হবে। তাহলে আমি অল্প একটু তেল দিয়ে নিয়েছি। তুমি কি ফরিদা, তুমি কি তেল দিয়ে দিয়েছো আগে? আচ্ছা ঠিক আছে, দিয়ে দিয়েছো না? হ্যাঁ আমরা অল্প একটু তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। আচ্ছা তাহলে একটু মুরগির গোশত দাও ওদিকে। আচ্ছা আমি তোমাকে ইয়ে ফোকাস করি, এই যে ও মুরগির গোশত দিচ্ছে। আচ্ছা একটু চুলাটা জ্বালো। আচ্ছা আচ্ছা প্রথমে মুরগির গোশত দিচ্ছি। আচ্ছা দেওয়ার পরে এখানে একটু পেঁয়াজ দাও। আচ্ছা আমি দেখাতে পাচ্ছি কি? হ্যাঁ মুরগির গোশ পেঁয়াজ দিয়েছে। এবার একটু লবণ, একটু লবণ আর ইয়ে দাও, লবণ আর কি জানি, লবণ আর মরিচ দাও, আর একটু হলুদ দাও। তো দিচ্ছে একটু আন্দাজ মতো লবণ দিয়েছি আমরা। লবণটাও তোমরা একটু কম খাবে, শরীরের জন্য খুবই খারাপ। সো লবণটা দিয়েছি। হলুদটা শরীরের শরীরের জন্য খুব ভালো, আর গুঁড়া মরিচটাও কম খাবে তোমরা, শরীরের জন্য তেমন ভালো না। আচ্ছা এবার একটু ধনিয়ার গুঁড়া দাও, ধনিয়া এগুলো ভালো, তবে ধনিয়া জিরার গুঁড়া যাই খাও এগুলো সব কিছু মশলা পরিমিত পরিমাণে খেলেই ভালো। তবে তোমরা যদি ধনিয়া বা জিরা এগুলো যদি জিরা জিরা পানি দিয়ে আমি একটা সোডা বানিয়ে দেখাবো। আচ্ছা আমরা এখানে রসুন আরও একটু রসুন পেঁয়াজ আন্দাজ মতো দিচ্ছে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়েছে আন্দাজ মতো। তুমি দেখতে পাচ্ছ কি? আচ্ছা এখন দিয়ে নাড়ো। আচ্ছা আমি একটু তোমাদেরকে বলবো যেটা, একটু দই দি দই দিয়ে তোমরা একটু মেরিনেট করে রাখবে ওভারনাইট বা দুই ঘন্টা মেরিনেট করে রাখলে অনেক ভালো হয়। সেটা আমি করতে ভুলে গিয়েছি, তো আমার কাছে একটু দই আছে, এখানে আড়ঙের দই আছে, অল্প একটু আছে, আমি দিয়ে দিব, ঠিক আছে তো দইটা? হ্যাঁ ঠিক আছে, দইটা দিয়ে দাও তো একটু, দইটা একটু দিয়ে দাও।
আচ্ছা ঢেলে দিয়ে, আচ্ছা এখানে চামচ আছে না?
Nine.
আচ্ছা দিয়ে, আচ্ছা দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও। আচ্ছা ওই চামচটা ঢুকিয়ে দাও, ওই ওই চামচটা ওটার মধ্যে ঢুকিয়ে দিয়ে বাকিটুকু দিয়ে দাও। আমি বাসায় আসলে দুধটা শেষ হয়ে গেছে, আমি নাহলে দুধটাও দিতাম। আচ্ছা তোমরা দেখতে পাচ্ছ কি? সরি, আমরা যেটা দিয়েছি মুরগির গোশ, একটু এইটুকু দিয়ে দাও, এইটুকু দিয়ে দাও না তো ভুল হয়ে গেছে, সরি ভুল হয়ে গেছে, একটু একটু মুরগির গোশ আগে থেকে দেওয়া উচিত ছিল। আচ্ছা এই তো মুরগির গোশ, আর তারপরে তেল প্রায় ছোট দুই চামচের, ছোট চামচের দুই চামচ তেল দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি, আর একটু গুঁড়া মরিচ দিয়েছি। ধরো সবটাই ছোটো চামচের আধা চামচ আধা চামচ লবণ হলুদ আর মরিচ দেওয়া হয়েছে। আর লবণটা তোমাদের পরিমাণ মতো দিবে, লবণ খাওয়া বেশি ভালো না, একটু কম দিবে। আচ্ছা আর যেটা দিলাম হচ্ছে একটু দই দিলাম, দই যতটুকু ছিল দিলাম, আর পেঁয়াজটা আন্দাজ মতো দিয়েছি। এখানে ফরিদা কতটুকু পেঁয়াজ ছিল? দুইটা পেঁয়াজ ছিল, দুইটা পেঁয়াজ দিয়েছি আমরা, দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দই দিয়েছি।
জি।
দিয়ে এটাকে এখন তেল দিয়ে একটু কষ কষিয়ে নিব। আচ্ছা আমরা ধনিয়ার গুঁড়াও দিয়েছি, ধনিয়ার গুঁড়াও দিয়েছি, দিয়ে তেল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে দই দিয়ে দুই ঘন্টা ধরে মেরিনেট করে রেখে দিতে পারো। লবণ, পেঁয়াজ, আদা রসুন। আচ্ছা আমরা আদা রসুন বাটাও দিয়েছি, পেঁয়াজ বাটাও দিয়েছি। দেখা যাচ্ছে কি? ওকে, এখন এটাকে আমরা আমি হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ তো, হ্যাঁ এই এই হচ্ছে আমাদের মুরগিটা। তো এটা একটু কষবে, কষা হলে, হ্যাঁ কষা হলে যেটা বলতে চাচ্ছি, আমি একটা ইয়ে করব, মানে এটা আসলে আমি যেটা করছি রেসিপি, এটা হচ্ছে চিকেন মশলা করছি, একটু হেলদি টাইপের করছি, যেহেতু হেলদি অয়েল দিয়েছি। আর এটা চিকেন মশলাটাও আমি করতে আচার আচার আচারটা ঝাল আচারটা ইউজ করব। এটা এসিআই পিওর আচার, এটা একটা আচার, তো এই আচারটা একটু ইউজ করব। আরেকটা যেটা আমার সিক্রেট রেসিপি, সেটা হচ্ছে বিরিয়ানি মশলাটা, রাঁধুনি বিরিয়ানি মশলা। বিলিভ মি, যদিও এটা বলা আছে বিরিয়ানির জন্য ব্যবহার করো, কিন্তু সত্যি বিরিয়ানি ছাড়া যদি তুমি চিকেনে ব্যবহার করো, মুরগিতে ব্যবহার করো, এত মজা লাগবে। কারণ যেহেতু বিরিয়ানিতে মশলার মধ্যে জয়ত্রী ফল, মানে আর যা যা দরকার আছে সব কিছু দিয়ে ওরা মশলাটা বানায়, এই জন্য খুব মানে অনেক কিছু আছে তো এটার মধ্যে, সেই জন্য খুবই মজা হয়, মুরগিটা খুবই মজা হয়। এই জন্য আমি যখন কাউকে পাঠাই মুরগি রান্না করে, তারা এত মজা পায়, বলে যে কী দিয়েছো কী দিয়েছো, আমি তো রসুন আদা পেস্ট হলুদ মরিচের বাইরে কী দিয়েছো। আসলে আমি যে এইটা করি, বিরিয়ানি মশলাটা ইউজ করি, এই জন্য একটা ফ্লেভার আসে। তোমরা রাঁধুনি বিরিয়ানি মশলাটা ইউজ করবে। আমি এখানে এক চামচ দিয়ে দেবো, ওকে? তা আমি এখন এটা বের করছি। আচ্ছা, এখানে একটু গরম মশলা আছে, হ্যাঁ, গরম মশলাটাও একটু দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিচ্ছি, আমি সবই পরিমাণ মতো দিচ্ছি। তারপরে এখন আমি এটা করব, এই যে বিরিয়ানির মশলাটা এটা দিব। ওকে, এবার একটু নাড়ো। আচ্ছা আচ্ছা, ফরিদা নাচছে আর আমি একটু দাঁড়িয়ে আছি। খুব গরম পড়েছে, isn't it? আমি তোমাদেরকে তিনটা ইয়ে দেখাতে চাচ্ছিলাম, তিনটা তোমাদেরকে বলেছি সফট ড্রিঙ্কসের খুব ইচ্ছা লাগে, তো সফট ড্রিঙ্কসটা নাই না খেয়ে তোমরা কোকাকোলা পেপসি এগুলো না খেয়ে তোমরা যদি একটু প্লেন সোডা কিনে নাও, সোডা কিনে নিয়ে এদিকে লেবু পানি একটু করে, লেবু পানি করে তার মধ্যে সোডাটা ঢেলে দিয়ে আর একটু মধু ঢেলে দাও, তাহলে তোমার দেখবে যে একদম ন্যাচারাল মধুর, মধু তো খাওয়া ভালোই, যারা ডায়াবেটিক না আর কি তারা খেলে, আর লেবুর পানি দিয়ে সোডা দিয়ে ওটা কিন্তু সফট ড্রিঙ্কসের মতো খারাপ না, কারণ কালার আর প্রিজারভেটিভস এগুলো নাই। প্লেন সোডা আর সাথে আনসুইটেন সোডা আর তার সাথে একটু লেবু পানি দিয়ে খুব ভালো হয়। আরেকটা জিরা পানি দিয়ে তার মধ্যে সোডা আবার মধু দিলে আরেকটা ড্রিঙ্কস হয়ে যায়। আবার আদা পানির মধ্যে একটু যদি সোডা আর মধু দিয়ে দাও আরেকটা হয়ে যাচ্ছে। তো খুব মজা এই তিনটা ড্রিঙ্কস, আমি একদিন করেই দেখাবো। আচ্ছা, এদিকে দেখো আমাদের মুরগিটা কষিয়ে মানে অনেক দূর করে ফেলেছি, কষাচ্ছি কষাচ্ছি ভালো করে। তাহলে আমি বলে দিই কি কি দিলাম। আমি প্রথমে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, মুরগির গোশগুলো দিলাম, তারপরে লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম। হলুদ আর মরিচটা এক চামচ, ছোটো চামচের এক চামচ এক চামচ, আর লবণটা তোমাদের পরিমাণ মতো, তোমাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী আর পরিমাণ মতো দিবে আর কি। ধনিয়া গুঁড়া দিলাম, গরম মশলা দিলাম, পাউডার দিলাম এক চামচ এক চামচ। তারপরে যা দিলাম আমি ইয়ে দিলাম, কি জানি বলে, একটু দই দিলাম। দইটা তুমি আগেই দু ঘন্টা মেরিনেট করে রাখতে পারো, সেটা দিলাম। এরপরে আমি যেটা দিলাম একটু ইয়ে দিলাম, বিরিয়ানির মশলাটা দিলাম। আচ্ছা, আর গরম মশলাও দিয়েছি। আচ্ছা, এখন যেটা করব সেটা হচ্ছে এই আচারটা একটু ইয়ে দিব। আচ্ছা, একটু একটু আচারটা দাও তো খুলে।
হুম, আচারটা নিচের থেকে দেখো, উপরে একটু লেমন আচারের মতো আছে, আমের আচারটা দেওয়ার চেষ্টা করো, মিশে গেছে। না না, এটা টক অন্যরকম হয়ে যাবে। নিচের না, নিচেরটা, এর নিচেরটা, মানে এটা উপরে অন্য আচার রেখেছে, অন্য, হ্যাঁ নিচের থেকে বের করতে হবে। হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা আমের আচার, আম আর লেবুর আচার মিশিয়ে ফেলেছে সেজন্য। হ্যাঁ হ্যাঁ ব্যাস এটুকু দিয়ে দাও। হুম, এ দেখো আমি দিচ্ছি আচার। আচ্ছা তার দিও না। আচ্ছা একটু আচার আর কি, আচারই, এটা চিকেন মশলা আর কি, একটু আচার থাকবে, বিরিয়ানির ফ্লেভার থাকবে, আচার থাকবে, বিরিয়ানির ফ্লেভার মানে কি বিরিয়ানির মশলাটা তো অনেক ইনগ্রেডিয়েন্টস থাকে সেজন্য। হ্যাঁ এখন একটু পানি দিচ্ছি, পরিমাণ মতো একটু পানি দিচ্ছি, যেহেতু আমরা কষিয়ে ফেলেছি, এখন ও একটু পানি দিচ্ছে। হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ তো? আচ্ছা এটা হতে আর ধরো পাঁচ দশ মিনিট লাগবে। তো ও নাড়ছে, আর মানে এটাই দেখাতে চেয়েছিলাম। দেখো এই পানিটা টেনে যাবে, টেনে যাবে, চিকেনটা তো একটু সিদ্ধ হতে হবে, আমরা কষিয়ে পানি দিয়ে দিয়েছি। পানি ধরো কতটুকু দিলাম, দুই কাপ, দুই কাপের মতো ফরিদা, দুই কাপের মতো পানি দিয়েছি।
জি।
আচ্ছা এবার তাহলে হয়ে যাবে এটা। তো এই তাহলে আর ওইটুক পর্যন্ত ভিডিওটা আর লং করলাম না, সো এইটুকুই থাকুক। তো আমি এই মধ্যে চিকেনটা হয়ে যাবে, আর তাই এখানেই শেষ করছি ভিডিওটা। প্লিজ তোমরা একটু ফেসবুকে red velvet X, R E D red V L V T velvet X, ডেসক্রিপশনেও link থাকবে, এখান থেকে একটু কোরবানির ঈদের আগেই প্লিজ অর্ডারটা অর্ডার দিও, আমি তোমাদেরকে পৌঁছে দিব সব জিনিস কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা এইটুকুই রইলো। আশা করি চিকেনটা যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, দারুণ। আচারি মশলা চিকেন প্লাস বিরিয়ানির বিরিয়ানির স্পাইসটা ব্যবহার করে ফ্লেভারটা, এর মধ্যে তুমি একটু দুধও দিতে পারো, একটু চিনিও দিতে পারো, কিন্তু আমার বাসায় আবার দুধ আর চিনিটা কেউ পছন্দ করে না আমি ছাড়া, সো দুধ চিনিটা আর দিলাম না, সেই জন্য দুধ চিনি দিলে আরও ক্রিমি, আরও খুব মজা হয়। আচ্ছা তারপর আমি একদিন বাটার চিকেনও তোমাদেরকে করে দেখাবো, খুবই টেস্টি। আর যাই হোক এটা খুবই মজা হয়েছে, মজা হয়েছে, খুব গন্ধ বের হয়েছে। আচ্ছা এখানে এটা পানিটা টেনে যাবে, এটা হচ্ছে। আচ্ছা তাহলে এখানেই শেষ করি ভিডিওটা। হ্যাঁ আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আল্লাহ।